যদি আপনি এরোপ্লেনে উঠে ভুল করে এই তিনটি শব্দ উচ্চারণ করেন, তাহলে সঙ্গে সঙ্গে পঁচিশ বছরের জেল দেওয়ার জন্য আপনাকে ধরতে চলে আসবে পুলিশ কাকু।
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু।
প্রথমত, যদি আপনি বিমানে মজা করে বোমা বলেন, তাহলে আপনি আপনার বাড়িতে না নেমেই সরাসরি আপনার মামার বাড়িতে নামবেন, অর্থাৎ তখন আপনি জেলে গিয়ে ল্যান্ড করবেন। শুধু তাহাই নয়, আপনার এই সময় মোটা অঙ্কের জরিমানাও দিতে হতে পারে। এরপর দ্বিতীয়ত, যদি আপনি মজা করেও বিমানে কাউকে বলেন যে আপনি একজন সন্ত্রাসী, তাহলে ব্যাস আপনার আর পিঠে কুলো বাঁধা ছাড়া অন্য কোনো লাইন থাকবে না। কারণ তখন প্রথমে পুলিশ আপনাকে খুবই কেলাবে
এই দরজা ভাঙতো, গুছিয়ে কেলা।
এবং এরপর আপনাকে মামার বাড়িতে নিয়ে যাবে। তো তখন আর কি, তখন আপনার রিয়াকশন ঠিক এমন ছাড়া আর অন্য কিছুই হবে না।
ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
তো এরপর ফাইনালি কোন শব্দ উচ্চারণ করলে পঁচিশ বছরের জেল দেওয়া হবে সেটি জানার আগে দেখুন গাইজ, এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় আপনার কিছুটা নলেজ বাড়ানোর চেষ্টা করি, তাই এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েল তো গাইজ দেখুন, ভুল করেও বিমানে হাইজ্যাক শব্দটি ব্যবহার করবেন না, কেননা এমনটা করলে আপনাকেই পঁচিশ বছরের জন্য জেলে হাইজ্যাক করে দেওয়া হবে। তবে যাই হোক, হাইজ্যাক কিন্তু করেছিলেন ইনি।